ম্যাচের আগেই ফলাফল ফাঁস, রাজস্থান নাকি পাঞ্জাব? আইপিএল 2025-এর 18তম ম্যাচে জিতবে কে জানালো জ্যোতিষী টিয়া। রাজস্থান নাকি পাঞ্জাব? আইপিএল 2025-এর 18তম ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের 18তম ম্যাচে আজ রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল পাঞ্জাব ও রাজস্থান। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং পাঞ্জাব তাদের প্রথম দুই ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে আছে। অন্যদিকে রাজস্থান তাদের প্রথম 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচে হারলেও এক ম্যাচ জিতে নবম স্থানে রয়েছে। আইপিএল এখন পর্যন্ত পাঞ্জাব ও রাজস্থান মুখোমুখি হয়েছে 28 বার। এর মধ্যে পাঞ্জাব জিতেছে 12 বার এবং রাজস্থান জিতেছে 16 বার। আর এই দুই দলের মধ্যে 18তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 18তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে রাজস্থান ও পাঞ্জাবের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া পাঞ্জাবের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 18তম ম্যাচ জিতবে পাঞ্জাব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল 2025-এর 18তম ম্যাচে পাঞ্জাব নাকি রাজস্থান কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।